দেখব। আমরা দেখছি মার্কেটিং ম্যাজিক বইয়ের, আমরা রয়েছি এখন সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ের আলোচ্য বিষয় অর্থাৎ বিষয়টি হচ্ছে মার্কেটিং ছাড়া ব্যবসা অচল, কারণ আপনি কাস্টমার না মনোবিদের শিকার। বলা হচ্ছে মার্কেটিং ম্যাজিক বইয়ের কোচ কাঞ্চন স্যারের লেখা এই যে মার্কেটিং ম্যাজিক বইটি আমরা দেখছি, আর এই বইটি থেকে পড়ছি। বইটি হচ্ছে মার্কেটিং ছাড়া ব্যবসা অচল, কারণ আপনি কাস্টমার না মনোবিদের শিকার। তো এটা বলা হচ্ছে এরকম, you thought you are buying but you are being played. আপনি ভাবছেন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন কোন ফোনটা আপনার পছন্দ, এই রেস্টুরেন্টে খাবো, এই ব্র্যান্ডটা ভালো লাগে, কিন্তু সত্যি কি আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, নাকি কেউ একজন আপনার হয়ে আগে থেকেই ঠিক করে রেখেছে আপনি কি ভাবছেন? আমরা শুনছি মার্কেটিং ম্যাজিক বইয়ের সপ্তম অধ্যায় থেকে মনোবিদ ভার্সেস মার্কেটিং। অর্থাৎ আজকের যুগে সকল মার্কেটাররা আর শুধু বিজ্ঞাপন তৈরি করে না, তারা হয়ে গেছে কাস্টমার সাইকোলজিস্ট। তারা জানে কাস্টমার কখন না বলে, কিভাবে সেই নাটাকে হা বানাতে হয়, কিভাবে ব্রেইনের এমিগডালা অর্থাৎ ভয়ের কেন্দ্র বা ডোপামিন সার্কিট অর্থাৎ আনন্দের কেন্দ্র অ্যাক্টিভেট করতে হয়। Modern marketing is not promotion, it is persuasion with precision. YouTube কিংবা নেটফ্লিক্স অটো প্লে। আপনি ভাবছেন আজ একটা পর্ব দেখব, নেটফ্লিক্স ভাবছে কিভাবে আপনাকে পরবর্তী 3 ঘন্টা আটকে রাখা যায়। ইউটিউবে আপনি ভাবছেন 10 মিনিট দেখব, কিন্তু দেখতেছেন 10 ঘন্টা। 2 মিনিট ফেসবুক চাপার চিন্তা লগইন করে বের হচ্ছেন 2 ঘন্টা পর। তো তারা আপনাকে দেয় কি দেয়? নাটকীয় cliffhanger, auto play, intelligent suggestion, red colour notification. এগুলো স্রেফ ফিচার নয়, এগুলো মস্তিষ্ক রিলিজ হওয়া ডোপামিনকে ক্যাপচার করার যন্ত্র। আপনি কাস্টমার না, আপনি তখন একজন নিউরো ট্রিগার্ড রেসপন্স মেশিন হয়ে যান। ব্রেন সায়েন্স কি বলে? The brain makes decision 7 seconds before we are consciously aware of it. Harvard neuroscience lab, অর্থাৎ হার্ভার্ড নিউরোসায়েন্স ল্যাব বলছে the brain makes decision 7 second, আমাদের ব্রেন 7 সেকেন্ডের মধ্যে ডিসিশন নেয়, before we are consciously aware of it, যদি আমরা এটা সম্পর্কে জানি বা সচেতন থাকি। মানে আপনি যেই মুহূর্তে মনে করেন আপনি এখন কিনবেন, সেই সিদ্ধান্ত আগেই হয়ে গেছে আপনার অজান্তেই। কি দিয়ে? মার্কেটিংয়ের সার্টিফাইড এক্সপিরিয়েন্স দিয়ে। Coach Kanchon framework, brain psychological marketing formula. অধ্যায় ব্রেইন, মানুষের মগজ জয় করার সাইকোলজিক্যাল মার্কেটিং ফর্মুলা। মানুষ কেন পণ্য কিনে? কারণ তারা যৌক্তিকভাবে হিসাব করে না। অধিকাংশ সময় তারা সিদ্ধান্ত নেয় মস্তিষ্কের সেই অচেতন অংশ দিয়ে, যেখানে আবেগ, অভ্যাস আর গল্প রাজত্ব করে। এই জায়গায় কাজ করে ব্রেইন ফর্মুলা, একটি সাইকোলজিক্যাল মার্কেটিং সূত্র যা মানুষের ভেতরের নিউরো সুইচগুলো অন করে দেয়। পণ্য যত ভালো হোক, যদি মস্তিষ্কের এই সুইচগুলোকে সক্রিয় করতে পারেন তবেই বিক্রি হবে না। যদি সক্রিয় করতে না পারেন তবে বিক্রি হবে না। বলা হচ্ছে এই জায়গাতে কাজ করে ব্রেইন। অধিকাংশ সময় তারা সিদ্ধান্ত নেয় মস্তিষ্কের সেই অচেতন অংশ দিয়ে, যেখানে আবেগ, অভ্যাস আর গল্প রাজত্ব করে। এই জায়গাতে কাজ করে ব্রেইন ফর্মুলেশন। ফর্মুলেশন একটি সাইকোলজিক্যাল মার্কেটিং সূত্র যা মানুষের ভেতরের নিউরো সুইচগুলো অন করে দেয়। পণ্য যত ভালো হোক, যদি মস্তিষ্কের এই সুইচগুলোকে সক্রিয় করতে না পারেন তবে বিক্রি হবে না। বি ইকুয়াল টু, আমরা দেখছি ব্রেইনের বি, ব্রেইন লিখতে যে বি লেখে, বি মানে বেসিস অ্যাক্টিভেশন। ব্রেইন, যে ব্রেইন লিখতে ব্রেইনের বিতে হচ্ছে বেসিস অ্যাক্টিভেশন, এটাকে বলা হচ্ছে ভেঙে যেটা মানুষ যুক্তি দিয়ে নয়, পক্ষপাত দিয়ে সিদ্ধান্ত নেয়। মানুষের মার্কেটিংয়ের প্রথম কাজ হলো সে বেসিসকে সক্রিয় করা। অ্যাঙ্করিং অর্থাৎ অ্যাঙ্করিং অর্থাৎ যদি আপনি প্রথমে বলেন এই পণ্যের আসল দাম 2 লাখ টাকা, কিন্তু আজ 50,000-এ দিচ্ছি, তাহলে মস্তিষ্কে 2 লাখের অ্যাঙ্কার ধরে আর 50,000-এর অবিশ্বাস, 50,000কে অবিশ্বাস মনে করে। সিকিউরিটি, মানুষ যা কমে পাওয়া যায় সেটি বেশি চায়। মাত্র 20টি সিট, এই লাইনে যতবার দেখবেন আপনার ততবার আপনি সিকিউরিটি বেসিস এই শিকারী হয়েছেন। আর্জেন্সি, আজ রাত 12টা পর্যন্ত সময়ের চাপ মস্তিষ্ককে তাড়াহুড়া করায়। এগুলো কেবল কপি নয়, এগুলো মস্তিষ্কের লক খোলার চাবি। এই এক সমীক্ষায় দেখা যায় অ্যাঙ্করিং দিয়ে কনভার্সন রেট বাড়ে 43 থেকে 67% পর্যন্ত। অর্থাৎ বেসিস অফ অ্যাক্টিভেশন, বেসিস অফ অ্যাক্টিভেশনে আমরা তিনটি জিনিস দেখলাম। অ্যাঙ্করিং অর্থাৎ যদি আপনি প্রথমে বলেন এই পণ্যের আসল দাম 2 লাখ টাকা, কিন্তু আজ 50,000 টাকায় দিচ্ছি, তাহলে মস্তিষ্ক 2 লাখ টাকাকে অ্যাঙ্কর ধরে আর 50,000 টাকে অবিশ্বাস মনে করে।
তারপরে 2 নম্বর হচ্ছে BR, আর হচ্ছে রিওয়ার্ড ডিজাইন। রিওয়ার্ড ডিজাইন অর্থাৎ আমাদের মস্তিষ্ক আছে ডোপামিন নামক এক নিউরোকেমিক্যাল, যা পুরস্কারের প্রতিশ্রুতি পেলেই জ্বলে ওঠে। ফেসবুক নোটিফিকেশান দেখেই কেন আমরা ফোন চেক করি? কারণ প্রতিবারই হয়তো লাইক বা মেসেজ ডোপামিন রিওয়ার্ড পাবো। গেমে লেভেল পাস করলে কেন উত্তেজনা হয়? কারণ ব্রেন অল্প অল্প জয় আর কে বড় বড় পুরস্কার হিসাবে দেখে। মার্কেটিংয়ের এই খেলা চলে, মার্কেটিংয়েও একই খেলা চলে। আপনি যদি পণ্য ব্যবহারের সঙ্গে সঙ্গে ছোট ছোট সাফল্য, চমক বা অভ্যাস গড়ে তোলেন, তাহলে গ্রাহক শুধু কিনবে না, বারবার ফিরে আসবে। একজন বই বিক্রেতা যদি পুরো বই না পড়ে শুধু প্রতিটি অধ্যায় শেষে কি ইনসাইট কার্ড দেয়, তবে পাঠক প্রতিবার পড়ার পর একটি মিনি রিওয়ার্ড পায়। এটাই হচ্ছে রিওয়ার্ড ডিজাইন। যেমন আমরা অধ্যায় শেষে প্রচুর অ্যাকশন স্টেপ দিয়েছি, অর্থাৎ বলা হয়েছে একটি বই বিক্রেতা যদি পুরো বই না পড়ে শুধু প্রতিটি অধ্যায়ের শেষে কিওয়ার্ড ইনসাইট কার্ড দেয়, তবে পাঠক প্রতিবার পড়ার পর একটি মিনি রিওয়ার্ড পায়। এটা হচ্ছে রিওয়ার্ড ডিজাইন, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে তুলে ধরা, এটা হচ্ছে রিওয়ার্ড ডিজাইন করা। তারপর হচ্ছে A, attention hook, BRA আমরা পড়ছি ব্রেইনের, বি পড়লাম বেসিস অ্যাক্টিভেশন, এতে পড়লাম রিওয়ার্ড ডিজাইন, আর আরেকটা এতে হচ্ছে অ্যাটেনশন হুক। মার্কেটিংয়ের যুদ্ধে প্রথম লড়াই হচ্ছে অ্যাটেনশনকে ঘিরে। মানুষের মগজ প্রতিদিন হাজার হাজার তথ্য দেখে, কিন্তু মাত্র কয়েকটি মনে রাখে। যেটি হঠাৎ থামিয়ে দেয় সেটি জয়ী। ভিজুয়াল একদম অপ্রত্যাশিত ছবি দিন যা চোখে আটকে দেয়। হেডলাইনে হুক দিন, কেন 90% ব্যবসা 80 মাসে বন্ধ হয়ে যায়, প্রশ্নের আঘাত মস্তিষ্কের ছাপ ফেলে। সাউন্ড ট্রিগার, নেটফ্লিক্সের টি ডিউম বা ইন্টেল এর টোন এক মুহূর্তে মনোযোগ কাড়ে। এগুলো সব অ্যাটেনশন হুক, মস্তিষ্কের দরজার প্রথম নক। তারপর হচ্ছে আইতে হচ্ছে আইডেন্টিটি টিন। আইডেন্টিটি টিন অর্থাৎ মানুষ শুধু জিনিসই কিনতে চায় না, তারা চায় নিজের পরিচয়কে নিশ্চিত করতে। একজন বাইকার যখন লেদার জ্যাকেট কেনে, সে কেবল পোশাকই কিনেন না, সে কিনছে নিজের রোডের রাজা পরিচয়। একজন মা যখন অর্গানিক খাবার কেনে, সে কিনছে আমি একজন যত্নশীল মা এই পরিচয়ে। যদি আপনার পণ্য মানুষের পরিচয়ের সাথে মিশে যায়, তবে সেটি আর পণ্য থাকে না, বরং হয়ে যায় তাদের অস্তিত্বের অংশ। এটাই হচ্ছে মার্কেটিংয়ের সবচেয়ে গভীর স্তর, অর্থাৎ আইডেন্টিটি। সেটা বলা হচ্ছে যে যে যেটা কিনছে সেটা যেন অর্গানিক খাবার কিনছে, সে চিন্তা করছে যে আমি একজন যত্নশীল মা পরিচয়। তো এটাই হচ্ছে মার্কেটিংয়ের, সেজন্য এটা বুঝতে পারে এবং সেটা যেন সে অনুভব করতে পারে যে সে একটা ভালো জিনিস কিনছে যেটা দিয়ে সে তার দায়িত্ব পালন করছে। এটা হচ্ছে আই, অর্থাৎ আইডেন্টিটি। এনতে হচ্ছে নেরেটিভ ইমার্শন। মানুষ যুক্তি দিয়ে নয়, গল্প দিয়ে বাস করে। যখন কাউকে একটি গল্পের ভেতরে ঢুকিয়ে দেওয়া যায় তখন সে প্রতিরোধ করতে পারে না। ডিসনি পার্কে ঢুকলে মনে হয় আপনি অন্য জগতে চলে গেছেন। এরিবার্ন বিজ্ঞাপনে শুধু ঘর ভাড়া দেয় না, দেখায় এটি হলো আপনার গল্পের এক টুকরো। রাজনৈতিক নেতারা যখন বলেন আমরা মুক্তির লড়াইয়ে আছি, সোনার বাংলা গড়ার জন্য কাজ করছি, তখন সাধারণ মানুষ নায়ক হয়ে যায়, সেই কাহিনীর অংশ হয়ে ওঠে। তো মার্কেটিংয়ের চূড়ান্ত কাজ হলো মানুষকে গল্প নিমজ্জিত করা, যেখানে পণ্য কেবল একটি দরজা। ব্রেন ফর্মুলায় আমাদের শেখায়, বেসিস সক্রিয় না করলে মানুষ মন দেবে না, রেওয়ার্ড না দিলে তারা ফিরবে না, অ্যাটেনশন না ধরলে তারা থামবে না, আইডেন্টিটি না ছুলে তারা গড়পড়তা গ্রাহকই থাকবে। নেরেটিভ বা নেরেটিভ এ না ঢুকালে তারা আপনার ব্র্যান্ডকে জীবনভর মনে রাখবে না। তো আপনাকে কাস্টমারের মাথায় ঢুকতে হবে, না হলে আপনি শুধু পণ্যই হারাবেন না, আপনার কাস্টমারও বঞ্চিত হবে ভালো পণ্যের সুযোগ থেকে। আমরা ষষ্ঠ অধ্যায় শেষ করলাম। তো ষষ্ঠ অধ্যায় যে অ্যাকশন প্ল্যান রয়েছে, সরি সপ্তম অধ্যায়, অধ্যায় 7, অ্যাকশন প্ল্যান হচ্ছে আপনার কাস্টমারের কোন মানসিক ফিল্টার দিয়ে সিদ্ধান্ত নেয় সেটি আসলে ভাবা, যে আপনার যে কাস্টমার প্রোডাক্টের, সেই প্রোডাক্টটি মানুষ কি নিয়ে কিভাবে চিন্তা করে তার মানসিক ফিল্টার দিয়ে সিদ্ধান্ত নেয় সেটি দেখতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার কন্টেন্টে কতটা এমিগডালা বা ডোপামিন ট্রিগার আছে, অর্থাৎ যেগুলো দিয়ে মানুষের ব্রেইনে যেগুলো উত্তেজিত করে, অর্থাৎ ব্রেইনকে সক্রিয় করে বা ভালো যে জিনিসটা যে ভালো সেগুলো, সেই শব্দগুলো যেন আমরা ব্যবহার করি, সেটি কিন্তু এখানে কন্টেন্টের জন্য বলা হয়েছে যে আপনার কন্টেন্টে যেন এইগুলো থাকে যেগুলো মানুষ গুড ফিল করে। আপনি কি কাস্টমারের ফেয়ার, ডিজায়ার ও আইডেন্টিটি একই সাথে অ্যাড্রেস করছেন? অর্থাৎ আমাদের কাস্টমার, যারা কাস্টমারের যে ভয় রয়েছে এবং সে কি ডিজায়ার করে, সে কি আইডেন্টিটি করছে, একই সাথে অ্যাড্রেস করছেন।
আপনি কি কাস্টমারের মাথায় গল্প ঢুকাচ্ছেন না শুধু অফারই দিচ্ছেন? অর্থাৎ কাস্টমারকে আমরা কি দিচ্ছি, কি অ্যাড দিচ্ছি, কন্টেন্ট কিভাবে তৈরি করছি সেটির কথাই কিন্তু বলা হয়েছে। আপনি যদি কাস্টমারের মন না বুঝেন তাহলে তার টাকা তো দূরের কথা, সে আপনার পোস্ট স্ক্রল করে চলে যাবে। কারণ আজকের মার্কেটিং কাস্টমারের সাথে যুদ্ধ নয়, বরং কাস্টমারের মনোবিদদের সাথে প্রতিযোগিতা। তো এটি ছিল শেষ লাইন। আজকের মার্কেটিংয়ে কাস্টমারের সাথে যুদ্ধ নয়, বরং কাস্টমারের মনোবিদদের সাথে প্রতিযোগিতা, অর্থাৎ কাস্টমারের মাইন্ডে ঢুকতে হবে। মূল কথা হচ্ছে কাস্টমারের যে বিষয়গুলোতে তার মাইন্ড অর্থাৎ তার ব্রেইনে যে বিষয়গুলো ঢুকবে সেই বিষয়গুলোর কথাই কিন্তু বলা হয়েছে। আমি যদি অধ্যায় 7-এর কিওয়ার্ডগুলো যদি একটি বলি, অধ্যায় 7-এ মার্কেটিং ছাড়া ব্যবসা অচল, কারণ আপনি কাস্টমার না মনোবিদদের শিকার, এটি কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে মনোবিদ ভার্সেস মার্কেটার সম্পর্কে বলা হয়েছে। কাস্টমার সাইকোলজিস্ট তারা জানে, অর্থাৎ কাস্টমার কখন না বলে, আবার সেই নাটাকে কিভাবে হা বানাতে হয়, কিভাবে ব্রেন এমিলডানা অর্থাৎ ভয়ের কেন্দ্র বা ডোপামিন সার্কিট অর্থাৎ আনন্দের কেন্দ্র অ্যাক্টিভেট করতে হবে। তো এটা হচ্ছে কাস্টমারের মনের ভিতরে যদি একটা ভয় ঢুকে যায়, যেমন আপনি যদি এটা না পান করেন বা এই জিনিসটা না খান বা এই জিনিসটা ব্যবহার না করেন আপনি কিন্তু সমস্যায় পড়বেন, এই যে একটা ভয় ঢুকে গেল, এটাই হচ্ছে কাস্টমার ব্রেইনে এমিডালা, অর্থাৎ এমিডালা বলা হয় ভয়ের কেন্দ্রকে, আর ডোপামিন সার্কিট অর্থাৎ আনন্দের কেন্দ্র বা অ্যাক্টিভেট করতে হবে, অর্থাৎ সে একটি পণ্য কিনে কি ফিল করে সেটা কিন্তু তাকে বোঝাতে হবে। আসলে এগুলো হচ্ছে কন্টেন্ট বা কাস্টমারকে ফোকাস করার জন্য খুবই জরুরি। তারপর হচ্ছে কোচ কাঞ্চনের ফ্রেমওয়ার্ক হচ্ছে ব্রেইন, BRAIN। Psychological মার্কেটিংয়ের ফর্মুলা হচ্ছে ব্রেইন দিয়ে বলা হচ্ছে। এখানে ব্রেইন মানে হচ্ছে বিতে হচ্ছে বেসিস অ্যাক্টিভেশন, আমরা পড়লাম যে মানুষ যেভাবে সিদ্ধান্ত নেয়, মার্কেটিংয়ের প্রথম কাজ হলো বেসিসকে সক্রিয় করা। আর আরতে হচ্ছে রেওয়ার্ড ডিজাইন, কাস্টমারের জন্য কিছু পুরস্কার বা বিভিন্ন তা সে যেন রিওয়ার্ড পায় সেই ব্যবস্থা করা। এতে অ্যাটেনশান হুক, সে যেন অ্যাটেনশান, এই যে একটা হুক মানে যে শব্দটা ব্যবহার করা হবে সে যেন অ্যাটেনশান দেয়। আইতে হচ্ছে আইডেন্টিটি, সে যদি কোনো পণ্য কিনে সে ফিল কি করে সেটি হচ্ছে এখানে বলা হয়েছে। এনতে হচ্ছে নেরেটিভ ইমার্শন, অর্থাৎ কাউকে গল্পের ভেতর ঢুকিয়ে দেওয়া, তখন সে প্রতিরোধ করতে পারবে না। মানুষের যুক্তি দিয়ে নয়, গল্প দিয়ে বাস করে মানুষ, এটি এখানে বলা হয়েছে। তো ব্রেইনের ফর্মুলা আমরা যা শিখলাম, বেসিস সক্রিয় না হলে মানুষ মন দেবে না, বিতে। আরতে হচ্ছে রেওয়ার্ড না দিলে তারা ফিরবে না, অর্থাৎ পুরস্কার না দিলে তারা ফিরবে না। Attention, A for attention, attention না ধরলে তারা থামবে না, অর্থাৎ তারা অন্য জায়গায় চলে যাবে, অন্য প্রোডাক্ট কিনবে। আইডেন্টিটি না ছুলে তারা গড়পড়তা গ্রাহকই থাকবে। অর্থাৎ একটা ব্র্যান্ডের পণ্য কিনলে সে তার নতুন আইডেন্টিটি খুঁজে পায়, সেটি কিন্তু বলা হয়েছে। নেরেটিভ এই না ঢুকালে তারা আপনাকে, আপনার ব্র্যান্ডকে জীবনভর মনে রাখবে না, নেরেটিভ না ঢুকালে। তো নেরেটিভ মানে হচ্ছে আপনি কোনো একটা জায়গায় ঢুকলে ফিল করবেন যে হ্যাঁ, এটা একটা ভালো জায়গা, এবং আপনি কোনো একটা বিজ্ঞাপন দেখলে যেন মনে হয় বা আপনার যে শুধু বিজ্ঞাপনই নয়, তারা শুধু প্রোডাক্ট নয়, তারা কিন্তু কমফোর্ট ফিল বা আপনার যে মনের ভিতরে যে অনুভূতি আছে সেটিও কিন্তু তারা বিক্রয় করে, সেটি কিন্তু নেরেটিভ মাইন্ডে আসছে। অর্থাৎ আপনাকে কাস্টমারের মাথা বুঝতে হবে, না হলে আপনি শুধু পণ্যই হারাবেন না, আপনার কাস্টমারও বঞ্চিত হবে ভালো পণ্যের সুযোগ থেকে। তো এটি ছিল। আর লাস্টে বলা হচ্ছে আপনি যদি কাস্টমারের মন না বুঝেন তাহলে তার টাকা তো দূরের কথা, সে আপনার পোস্ট স্ক্রল করে চলে যাবে। কারণ আজকের মার্কেটিং কাস্টমারের সাথে যুদ্ধ নয়, বরং কাস্টমারদের মনোবিদদের সাথে প্রতিযোগিতা। তো এটাই ছিল, এগুলো ছিল অধ্যায় 7-এর সে।